আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমাদেরকে একটা প্রশ্ন করি, বলো তো তুমি লাইফে কি হতে চাও? দাঁড়াও একটু থামো, আমি আরও স্পেসিফিকভাবে প্রশ্ন করি, তুমি অর্থ উপার্জনের জন্য ঠিক কি হতে চাও, কি করতে চাও, কি চিন্তা করছো, তোমার ফিউচার প্ল্যান কি, কিভাবে তুমি ইন ফিউচার একটা ক্যারিয়ারের মাধ্যমে অর্থ উপার্জন করতে চাও? আমি জানি আমার এই ভিডিওগুলা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা এইচএসসি ক্যান্ডিডেট তারা দেখে, যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তারা দেখে। তো ধরো তুমি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলা, অ্যাডমিশনের জন্য সর্বোচ্চ পরিমাণ ট্রাই করছো, বাট অ্যাডমিশনে তোমার চান্স হয়নি। বা ধরে নিলাম একজনের জার্নি নিয়ে আমরা একটু কথা বলি, একজন মানুষ যে এইচএসসি ফার্স্ট ইয়ারে আছে, ফার্স্ট ইয়ারে থাকা অবস্থায় সে লক্ষ্যহীন অবস্থায় ছিল, ফলে ফার্স্ট ইয়ারে ভালো করে লেখাপড়া করেনি। এরপরে যে সে সেকেন্ড ইয়ারে উঠছে, তখন তার মনে হয়েছে যে না, আমাকে আরেকটু লেখাপড়া করতে হবে, কারণ আমি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই। সো একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সে ভালো করে লেখাপড়া করছে। এইচএসসিতে সে অনেক ইফোর্ট দিছে, কিন্তু সামহাও তার রেজাল্ট অতটা ভালো আসেনি, মোটামুটি ভালো আসছে। সে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষার জন্য যতটুকু দরকার ততটুকু রেজাল্ট করছে, অ্যান্ড সে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছে, বাট চান্স হয়নি। এরপরে সে আরও বেশ কয়েকটা জায়গাতে পরীক্ষা দিছে, গুচ্ছতে পরীক্ষা দিছে অ্যান্ড অন্যান্য জায়গাগুলোতে পরীক্ষা দিছে, বাট তার চান্স হয়নি। এখন এই যে চান্স পাওয়ার জন্য সে এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন টাইমটাতে টোটাল ইফোর্টটা দিল, শুধুমাত্র তার একার ইফোর্ট গেছে এরকম কিন্তু না। আমাদের দেশের শতকরা 90% শিক্ষার্থীদের এই অ্যাডমিশন জার্নি, লেখাপড়ার জার্নিতে শুধুমাত্র তার একার ইফোর্ট থাকে না, একটা পারিবারিক কিউমুলেটিভ ইফোর্ট থাকে, সমষ্টিগত ইফোর্ট থাকে। কীরকম? বাবা মা ইফোর্ট দেয়, ভাই বোন ইফোর্ট দেয়, পুরা পরিবার তার পিছিয়ে ইফোর্ট দেয়। কিভাবে? মানসিকভাবে তারা সাপোর্ট দিয়ে তাকে সামনের দিকে নিয়ে আসে, পাশাপাশি ফাইন্যান্সিয়ালিও অনেক বেশি ইফোর্ট দেয়। আমাদের এই যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টের দেখা যায় যে শতকরা 70 থেকে 80% শিক্ষার্থী একদম গ্রামের হয়, নিম্ন মধ্যবিত্ত পরিবারের হয়, এবং তাদের ফ্যামিলিতে এককালীন কয়েক মাসে কয়েক লক্ষ টাকা খরচ করে তার সন্তানকে অ্যাডমিশনের জন্য, ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়াবে, এই টাকাটা তাদের কাছে থাকে না। সো তারা এই টাকাটা অনেক কষ্ট করে ম্যানেজ করে তারপরে সন্তানের প্রতি ইনভেস্ট করে। এখন তোমার বাবা মা তোমার প্রতি এই টাকাটা ইনভেস্ট করে অ্যাডমিশনের চান্স পাওয়ানোর চেষ্টা করলো, বাট তুমি পারলা না, তুমি চান্স পাও নাই। এখন তোমার কন্ডিশন কি? তোমার ফিউচার প্ল্যান যেটা ছিল যে একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে একটা সাবজেক্টে পড়াশোনা করে দেন সেটার উপর ডিপেন্ড করে একটা ক্যারিয়ার তৈরি করা।
বাট তোমার এই ক্যারিয়ার তো তৈরির যেই পাথ, সেই পাথটা তো তোমার আর ঠিকঠাক হয়নি, তখন তোমার কি অবস্থা? ব্যাপারটা এরকম যে ধরো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার পিছিয়ে দেয়ালটা আছে, সো আমার সামনে আগানোর অপশন আছে, আর আমি সামনে আগাইতে যেয়ে দেখা যাচ্ছে প্রত্যেক পদে পড়তে ব্যর্থ হচ্ছি, ব্যর্থ হচ্ছি, ব্যর্থ হইতে হইতে একটা পর্যায়ে কিন্তু আমি দেয়ালটার একদম সাইডে চলে আসবো, তাই না? সাইডে চলে আসলে আমার দেয়ালে পিঠ ঠেকে গেল না? দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তখন আমার কি আর পিছে স্টেপ ব্যাক করার কোনো অপশন আছে? অপশন নাই। সো লাইফে আমাদের কখনো কখনো এরকম মোমেন্টে আমরা চলে যাই যেখানে যে আমাদের স্টেপ ব্যাক করার আর কোনো অপশন নাই। সো যদি এই জায়গাতে দেয়ালে পিঠ ঠেকে যায় তাহলে একমাত্র অপশন হচ্ছে নিজের ইন্টারনাল স্টিমুলিকে বৃদ্ধি করে সামহাও সামনের দিকে আগানো, সামহাও সামনের দিকে আগানো। সো তুমি যদি এরকম কোনো কন্ডিশনে থাকো যেখানে তোমার আর স্টেপ ব্যাক করার অপশন নাই, তোমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, সো এই মোমেন্টে তোমার কোনো মোটিভেটর লাগার দরকার না, তোমার আলাদা করে মোটিভেশন দেওয়ার প্রয়োজন নাই যে ভাইয়া আমাকে একটু মোটিভেশন দেন, আমি লেখাপড়া করতে পারতেছি না, ভাইয়া আমার দ্বারা হচ্ছে না, আমি কি করব। সো সামহাও যদি তুমি লাইফে এরকম একটা পজিশনে থাকো যে তোমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তোমার যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন তোমার মোটিভেশনের দরকার পড়বে না। তখন হয় তুমি এই জায়গাতে সারা জীবন আটকে থাকবা, দেয়ালে পিঠ ঠেকে গেছে আর কিচ্ছু করবা না, তোমার লাইফের কিচ্ছু হবে না, গোললেস থাকবা, অন্য কোনো পথ বেছে নিবা, অথবা শেষবারের মতো একবার চেষ্টা করবা, নিজের ভিতর থেকে চেষ্টা করবা কিছু করার। সো তুমি ডিসিশন নিবা যে এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি কি করবা। তোমার যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এই জায়গা থেকে সামনের দিকে আগাবা, কতটুকু জোরে আগাবা, কতটুকু ইফোর্ট দিবা, কতটা ইফোর্ট দিলে হবে, এটা ঠিক করার কে কে ঠিক করবে? তোমাকে ঠিক করতে হবে। এই লাস্ট মোমেন্টে দাঁড়িয়ে যদি তুমি এরকম একটা সিচুয়েশনে আসো যে তুমি তোমার হাতে আর কোনো অপশনই নাই, তোমার হাতে সেকেন্ড টাইম একটা পরীক্ষা দেওয়ার অপশন আছে, আর কোনো অপশন নাই, তোমার হাতে সামনে এইচএসসি পরীক্ষা আছে, এই এইচএসসি পরীক্ষাতে ভালো করে অ্যাডমিশন টেস্টে ভালো করে একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে, তারপরে তুমি একটা ক্যারিয়ার তৈরি করতে পারবা। তাহলে এটাই তোমার হচ্ছে লাস্ট অপশন, একমাত্র অপশন। সো এইটার জন্য আলাদা করে মোটিভেশনের যদি দরকার পড়ে, that means তুমি আবারও ফল ডাউন করবা। তোমার ভিতর থেকে ওই ইন্টারনাল স্টিমুলিটা লাগবে, ইন্টারনাল স্টিমুলি লাগবে। ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে বলি। আমি 2020-এর শেষের দিকে ঢাকা শহরে আসছি। করোনার কারণে, করোনা শেষ হয়ে যাওয়ার পরে আমাকে ঢাকা শহরে আসতে হয়েছে। অ্যান্ড করোনার ভিতরে আমাদের পারিবারিক অর্থনৈতিক অবস্থার মানে খুবই বাজে অবস্থা ছিল। সো ঢাকা শহরে যখন শুরুর দিকে আমি আসি, আমার সর্বোচ্চ পরিমাণে টার্গেট ছিল যে নিজে টিউশন করায় ইনকাম করে নিজের খরচটা নিজে চালানো। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি নিজের খরচটা নিজে চালাইতাম। সো একটা টিউশনই আমার ছিল যেটার উপর ডিপেন্ড করে আমি আমার নিজের খরচটা চালিয়ে নিচ্ছিলাম। বাট 2 মাসের মাথায় ওই টিউশনিতে আমার এরকম ফিল হয় যে এখানে আমাকে সম্মান করা হয় না, অ্যাজ এ শিক্ষক আমাকে সম্মান করা হয় না। সো আমি ওই টিউশনটা ছেড়ে দিই। অ্যান্ড টিউশনটা ছেড়ে দিয়ে আমি তো বেকার, আমার তো আর কোনো অপশন নাই। এবার আমি এই মাসের খরচটা কিভাবে চালাবো সেই চিন্তাও করতেছি। সো আমার কীভাবে আমি জিনিসটা চালাতে পারি আমি সেই চিন্তা করতেছি। টিউশনি খুঁজতেছি, টিউশনি খুঁজতেছি, কোথাও টিউশন পাই না। পরে একটা টিউশন পেলাম, যেটা হচ্ছে পান্থপাতে। সো আমার বাসা থেকে পান্থপাতে টিউশনে যাইতে আমার সময় লাগতো 1 ঘন্টা 20 মিনিট। 1 ঘন্টা 20 মিনিট পথ পাড়ি দিয়ে আমি যাইতাম। মাঝখানে আমার দুইবার গাড়ি চেঞ্জ করা লাগতো, একবার হচ্ছে তোমার লেগুনাতে যাওয়া লাগতো, একবার একটু বাসে যাওয়া লাগতো, তারপরে বাকিটা পথ জ্যাম থাকার কারণে আমাকে হচ্ছে হেঁটে যাওয়া লাগতো। সো 1 ঘন্টা 20 মিনিট সময় ব্যয় করে আমি টিউশনটাতে যেতাম, 2 ঘন্টা টিউশনে তাকে পড়াইতাম এবং 1 ঘন্টা 20 মিনিট সময় ব্যয় করে আমি ব্যাক আসতাম। এবং সপ্তাহে আমাকে 4 দিন যাওয়া লাগতো। সো সপ্তাহে 4 দিন প্রতিদিন 4.5 ঘন্টার উপরে সময় আমার এখানে দেয়া লাগতো, 4.5 ঘন্টার উপরে সময়। অ্যান্ড তারপরেও এত কিছু করার পরেও আমি ওই অল্প কিছু টাকার জন্য ওখানে যেতাম, কারণ I have no option, I have no option. আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাকে যদি ঢাকা শহরে নিজের খরচটা নিজেকে চালাতে হয় তাহলে ওই জায়গাতে আমাকে যেতে হবে, অ্যান্ড ওই অপশনটা আমাকে বজায় রাখতে হবে। সো আমি ওই টিউশনটা করছি, 2 মাস ওই টিউশনটা করছি। ওই জায়গা থেকে যে টাকাটা আসছে সেই টাকার উপর ডিপেন্ড করে 2 মাস আমি আমার হাত খরচ অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং চালাইছি। অ্যান্ড তার ভিতরে আমি অন্য টিউশন খুঁজছি যে না আর কিভাবে নিজেকে আমার আরেকটু আপগ্রেড করা যায়, এই জায়গা থেকে বেটার করা যায়। সো তোমার যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, যখন তোমার দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, তোমার যখন আর কোনো অপশন নাই, তখন তোমার কাছে যা আছে, যেভাবে আছে, যতটুকু আছে ততটুকু নিয়েই তোমাকে সামনে আগাতে হবে। আমি জানি না তুমি কোন সিচুয়েশন আছো লাইফের, তুমি খুবই বাজে সিচুয়েশনে থাকতে পারো, যে কোনো সিচুয়েশনে থাকতে পারো। আমার লাইফে এরকম অনেক অনেক বাজে সিচুয়েশন আসছে, যে সমস্ত সিচুয়েশনে আমার কিছুই করা ছিল না, জাস্ট দুই একটা অপশন ছিল, একটা অপশন ছিল, ওই অপশনটা ধরে থেকে আমাকে সামনে সার্ভাইভ করা লাগছে, অপরচুনিটিস ক্রিয়েট করা লাগছে, অ্যান্ড then আস্তে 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 আমি সামনে আগাইছি। তো তোমার লাইফে আমি জানি না কি সিচুয়েশন আছে, যেই সিচুয়েশনই থাকুক, সেটা যত খারাপই হোক, ওই জায়গাতে যদি তোমার দেয়ালে পিঠ ঠেকে যায়, দেন তোমাকে ওটাকে আঁকড়ে ধরতে হবে, তোমাকে শক্ত হতে হবে। অ্যান্ড ওই জায়গা থেকে আস্তে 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 ফাইট ব্যাক করে নিজের জন্য অপরচুনিটিস ক্রিয়েট করতে হবে, দেন তোমাকে সামনে আগাতে হবে। আর এই সামনে আগাইতে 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 একটা পর্যায়ে যে দেখবা তুমি অনেকটা সামনে আগাই গেছো। অ্যান্ড যখন অনেকটা সামনে আগাই যাবা, দেখবা তোমার এই যে খারাপ অবস্থাটা আছে, এই খারাপ অবস্থা নেই, এই খারাপ অবস্থা নেই। ওই যে প্রথমে একটা প্রশ্ন করেছিলাম, তুমি জীবনে কি করতে চাও, কি হতে চাও, কি করতে চাও, কি হতে চাও, তখন দেখবা করার মতো অনেক কিছু আছে, হওয়ার মতো অনেক কিছু আছে, ইনকাম করে নিজের ফ্যামিলিকে কন্ট্রিবিউট করার মতো অনেক কিছু আছে। আর আমার তোমাদের বলার মতো অনেক অনেক গল্প আছে, ইনশাআল্লাহ কখনো আরো আরো অনেক অনেক গল্প বলবো।
খারাপ পরিবেশ থেকে কিভাবে সার্ভাইভ করে সামনে আগাতে হয়, সেরকম অনেক অনেক গল্প বলবো, ঠিক আছে? আমি অনেক অনেক চিন্তা করি, আমি লাইফ নিয়ে প্রচুর চিন্তা করি, আমি হচ্ছে ফ্যামিলি নিয়ে প্রচুর চিন্তা করি, আমি অর্থ উপার্জন নিয়ে প্রচুর চিন্তা করি, আমি একদম বাস্তববাদী মানুষ, যে মানুষটা সবসময় চিন্তা করে যে কিভাবে আরও বেটার কিছু করা যায়, বেটার হওয়া যায়, মানুষ হিসেবে বেটার হওয়া যায়, পরিবারের পাশে দাঁড়ানো যায়, ফ্রেন্ডদের পাশে দাঁড়ানো যায়। সো এই টাইপের জিনিসপত্র নিয়ে আমি অনেক চিন্তা করি। সো তোমরা এই চ্যানেলের সাথে থাকো, ইনশাল্লাহ কখনো আরও তোমাদের অনেক অনেক গল্প শোনাবো। Thank you so much for watching this video. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।